Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি গরমকালের একটি দুর্দান্ত dessert item mango phirni. Ice cream kulfi আমরা সচরাচর খেয়ে থাকি, এখন যেহেতু আমের সিজন চলছে তাই পাকা আম দিয়ে অবশ্যই এই ম্যাঙ্গো ফিরনিটি বানিয়ে দেখুন। গরমকালে এই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফিরনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। ম্যাঙ্গো ফিরনির জন্য এখানে পাকা আম নিয়েছি, এখান থেকে প্রায় দুটো আম হলে কিন্তু হয়ে যাবে। আমগুলোকে জলের মধ্যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমগুলোকে এবার কেটে নিচ্ছি। আমের যে ভেতরে পাল্পটা আছে সেটাকেই এখানে বের করে নেব। একটা চামচের সাহায্যে এইভাবে আমি আমের ভেতরের পাল্পটা বের করে নিচ্ছি। সবগুলো আমের পাল্পগুলোকে এইভাবে বের করে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে এটা তুলে নিচ্ছি আর আমের পাল্পটাকে খুব ভালোভাবে একদম ফাইন পেস্ট করে নিচ্ছি। পাকা আমের পেস্ট একদম তৈরি করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এইদিকে আগের থেকেই বাসমতি চাল আমি ভিজিয়ে নিয়েছি, সাথে কয়েকটা কাজুও দিয়ে দিয়েছি। এক ঘন্টার মতো আমি চাল আর কাজুগুলোকে ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে সেটাও তুলে নিচ্ছি। এখানে বাসমতি চালের পরিবর্তে আপনারা কিন্তু গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। চাল আর কাজুটাকে তুলে নিয়েছি, সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এর একটা পেস্ট তৈরি করে নেব। এখানে দেখিয়ে দিচ্ছি চালটাকে একদম মিহি করে নিয়ে নি, বেশ কিছুটা দানা দানা রেখেছি। ফিরনির জন্য চালটাকে ঠিক এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ লিটারের থেকেও একটু বেশি দুধ দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিলাম। এবার দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি না, দু থেকে তিনবার বলক উঠলেই কিন্তু হয়ে যাবে। দুধটাকে বেশ ভালো করে এখানে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দুধ ভালো করে এখানে ফুটিয়ে নিয়েছি। এরপর এই যে পেস্ট করা চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পরে কিন্তু অনবরত এটাকে নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যাবে। প্রায় দশ মিনিটের মতো এটাকে খুব ভালো করে নাড়িয়ে যেতে হবে। দেখুন, চাল দেওয়ার পর কিন্তু দুধটা অনেকটা বেশি ঘন হয়ে এসেছে। দশ মিনিট কুক করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করা পাকা আমের পাল্প। আমের পাল্প দিয়ে খুব ভালো করে এবার সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে।
আমের পাল্প দেওয়ার পর এটাকে বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, তা না হলে কিন্তু দুধ কেটে যেতে পারে। আমের পাল্প দেওয়ার পর দু থেকে তিন মিনিট খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি কাজুর গুঁড়ো। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ম্যাংগো ফিরনি একদম তৈরি হয়ে গেছে। যেহেতু এই ফিরনিটা ঠান্ডা ঠান্ডা খেলে আরও বেশি ভালো লাগবে, সেই কারণে এখানে আমি মাটির পাত্রের মধ্যে তুলে নিয়েছি। বাকি ফিরনিটাকেও একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই ফিরনিটাকে ফ্রিজের মধ্যে দু থেকে তিন ঘন্টা রেখে ঠান্ডা করে নিয়েছি। ওপর থেকে কাজু, পেস্তা কুচি আর ড্রাই রোস্ট দিয়ে খুব ভালো করে একটু ডেকোরেশন করে নিয়েছি। এই ম্যাংগো ফিরনি খাওয়ার জন্য একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এইভাবে অবশ্যই একবার এই গরমে বানিয়ে দেখুন। বানানো ভীষণই সহজ, যে কেউ দেখলেই খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন। আর এটি খেতেও এতটাই দুর্দান্ত যা মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর এই গরমে একদম তৃপ্তিদায়ক একটি ডেজার্ট। আইসক্রিম কুলফি আমরা সচরাচর খেয়ে থাকি। এখন যেহেতু আমের সিজন চলছে, অবশ্যই আম থাকাকালীন আমের ফিরনিটি একবার বানিয়ে দেখুন। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। এই ফিরনির রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।